দুটি ওষুধ সম্পর্কে আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে বলবো। আর্নিকামন্ট, যাকে আর্নিকামন্ট নামে আমরা চিনি বা আর্নিকা নামে চিনি, যে কোনো আঘাত এবং আঘাতজনিত কারণে আর্নিকামন্ট বহুল ব্যবহৃত একটি ঔষধ। আবার বলছি, আর্নিকামন্ট একটি বহুল ব্যবহৃত ঔষধ, তবে ইহা আঘাতজনিত কারণে। বক্তা, গায়ক, শিক্ষক বা অত্যধিক কথাবার্তা বলে যাদের স্বরভঙ্গ হয়ে যায় তাদের জন্য কষ্টিকাম। এটাও বহুল ব্যবহৃত ওষুধ, এটা বিভিন্ন কাজে লাগে। তবে আমি সংক্ষিপ্ত কাজ যেগুলা এগুলোকে আমি বলতেছি, বলে যাচ্ছি। স্বরভঙ্গ যে কারণে বা স্বরভঙ্গ মানে বক্তৃতা বা চিল্লাচিল্লি বা যে কারণেই হোক, যদি গায়কই হন তাহলে এখানে কষ্টিকাম, আর আর্নিকা মনটা হলো আঘাতে। এটা আপনারা মনে রাখলে ভালো হবে। যারা অত্যধিক গান বাজনা করেন অথবা বক্তব্য দেন তাদের জন্য কষ্টিকাম। আর যদি আঘাত শিশু থেকে যে কোনো বয়সের মানুষ যদি প্রাথমিকভাবে আঘাত পান তাহলে আর্নিকামন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করি।